আসো আসো, এই যে দেখতে পাচ্ছ গরু, দুধওয়ালা গরু। এই গরুটা কিন্তু একটা সময় আমাদের ছিল।
তাই নাকি?
হ্যাঁ, আর এই যে পুকুর আছে না, এই পুকুরটা আমাদের ছিল। এই পুকুরের মধ্যে ইয়া বড় বড় মাছ হতো, বুঝছো?
কি মাছ?
ইলিশ মাছ। আমার বাবা ইলিশ মাছ চাষ করতো। এখন তো আর এই পুকুর আমাদের নেই, যদি আমাদের থাকতো তাহলে তোমাকে এত বড় বড় মাছের পেটি দিয়ে, ইলিশ মাছের পেটি দিয়ে, তেল দিয়ে ভাত খেতে দিতাম।
এটা কি কও, পুকুরের মধ্যে ইলিশের চাষ হয়? এই তো জীবনে প্রথম শুনলাম।
আহা শোনো, আমার আব্বা পারে না এমন কোনো কাজ নেই, সে সব কাজই পারতো। এই জন্যই তো সে নিজে এই প্রথমবার পুকুরের মধ্যে ইলিশ মাছ চাষ করে জনগণকে দেখিয়ে দিয়েছে, বুঝতে পেরেছো?
না, তোমার কথা অনুযায়ী বোঝা যায় তোমাদের অনেক কিছু ছিল। একটু পরে বলবো এই যে লোহার খাম্বাটাও আমার বাপের ছিল।
হ্যাঁ ছিল তো, এই যে এইটা আমার বাবারই ছিল, এই লোহার খাম্বা। আমার আব্বার নামে একটা তো নেটওয়ার্কই ছিল, সেই নেটওয়ার্কের নাম ছিল নুরু স্যাটেলাইট।
নুরু স্যাটেলাইট, এই নামে তো কোনো নেটওয়ার্কের নাম শুনি নেই। রবি শুনছি, গ্রামীণ শুনছি, এয়ারটেল শুনছি, এইটা আবার কবে থেকে চালু হয়েছে?
শুনবা কিভাবে? কি এখনের কথা বলতেছি, অনেক আগের কথা বলতেছি।
ও আগে ছিল।
হ্যাঁ, সবাই তো ভুলেই গেছে এইসব কথা, বুঝতে পারছো?
ও তো এখন তো তোমার বাপের কিছুই নাই, গরবিনটাও নাই,
আর কে বলছে না, এই যে জায়গা জমি দেখতেছো না, ওই যে দূর দূর যেদিকে চোখ যায় ওই সমস্ত জায়গা জমি আমাদেরই ছিল, বুঝতে পারছো? এখন বিক্রি করে দিচ্ছে, এখন আর আমাদের নাই।
এখন কিছু না। এখন তোমরা ফকির নেই, মানে তোমার বাপ হইল ফকির।
এভাবে বলো না, ফকির কি, আমরা হচ্ছি পূর্ব জমিদার, এখন নাই এটাকে তার ফকির বলে না। শোনো, জমিদারদের কোনো কিছু থাক বা না থাক, তারা কিন্তু জমিদারই থেকে যায়, বুঝতে পারছো?
মুখটা বন্ধ করলে খুশি হবো। হ্যাঁ, অনেক কিছু ছিল। হ্যাঁ, ওই বাপে 10টা টাকা স্বর্ণ দিতে পারে নাই, অনেক কিছু খালি চাপা মারতে আসো সকালবেলা। চলো, খালি চাপা মারতেছে, ওইটা আমাগো ছিল, ওইটা আমাগো ছিল, দুনিয়ার কত কিছু ছিল, তোমার আব্বা ধার করে চলে। হ্যাঁ
আব্বা কতদিন হয়ে গেল আপু আহে না, আর আজকে কইলা আপু বলে আইবো, এখন পর্যন্ত আইলো না। তুমি আমাকে এখন পর্যন্ত না খাওয়ায় রাখছো, কইছো আপু এলে তারপরে আমাকে খাওয়ান দিবা।
ও আব্বা ঠিকই তো, আমি ফুটবল মাঠে যেতাম খেলতে, আপু আইব দেখি আমি বাসায় রয়ে গেছি, আপু তো এখন আইতাছে না।
আয়া পড়বো, চিন্তা করিস না। গাড়ি ঘোড়ার পর তো একটু আইতে দেরি।
আব্বা তাইলে আমরা চলে গেলাম, চলো।
ওই যাই।
কিরে মা, আইসত অহনি যাবি গা?
না আইসে আমার জায়গা জমিন আপনার আগে কি কি ছিল, কয়েক হাজার কোটি টাকা স্বর্ণ এগুলো হাইটে হাইটে দেখাইছে, আপনার মেয়ে কাজ করছে।
আইসত একটু ব জিরা।
এই কই বসবো, কি বলেন এগুলা? এখানে আমার বসার জায়গা আছে নাকি? ফাইজলামি কথা বলেন।
আব্বা, তোমার জামাই কোথায় বসবে বলো তো? বসার তো আর জায়গা নাই, আর এই সমস্ত পরিবেশে তোমার জামাই বসতেও পারবে না, তাই বলতেছে চলে যাই।
দেখ এখন যদি তুই যাস গা, তোর ভাই বোনে খুব কষ্ট পাবো, ওরা কিচ্ছু খায় নাই, সারাদিন তখন লাগে বয়ে রয়েছে, এক লগে খাইবো দেখা।
উফ আব্বা, একসাথে খাওয়ার কি আছে বলো তো? হ্যাঁ, সারা জীবন তো একসাথে বইসেই খাইছি। হ্যাঁ, আর তাছাড়া ওগো বড় করছে কি আমি, ওরে বড় করছে আমি, ওরে বড় করছে আমি। ওদের প্রতি আমার কি আর কোনো দায়িত্ব আছে? কোনো দায়িত্ব নাই, ঠিক আছে? ওদের চিন্তা এখন ওরা কইরা নেই। একসাথে বসে খাওয়ার কোনো দরকার নাই, কারণ তোমার জামাই এইখানে বসে খেতেও পারবে না। কি দিয়ে ভাত দিবা বলো? ওই তো শুধু আলু ভর্তা দিবা, পান্তা ভাত দিবা, এগুলা কি তোমার জামাই খায়?
আজকে ডিম ভাজি করছি তোকে লেগা,
এ ডিম ভাজি করছে নাকি খাসির মাংস ভুনা করে থুইছে? ডিম ভাজি, আজকে ডিম ভাজি দিয়ে জামাইকে ভাত খাওয়াবে ছোট লোকের বাচ্চারা,
শোনো আব্বা, তোমার জামাইয়ের বাড়িতে কাজের লোকেরাও ডিম ভাজি দিয়ে ভাত খায় না, সব সময় খাসির মাংস, গরুর মাংস, ইলিশ মাছ এইগুলো দিয়ে ভাত খাওয়া হয়, বুঝতে পারছো?
আপু তুমি কি জানো না যে এইরকম এই খাসির মাংস, ইলিশ মাছ, গরুর মাংস এগুলো কেনার আব্বার সামর্থ্য নাই?
জানি তো, এই জন্যই তো বলতেছি আমরা চলে যাই, কারণ আসছিলাম তোর দুলা ভাইরে এই গ্রামটা ঘুরে ঘুরে দেখানোর জন্য। আমার আব্বার আগে কি আসিল, এখন তো কিছুই নাই, সেই জন্যই তো আমরা চলে যাইতে চাইতেছি। তোর দুলা ভাইরে তো নিয়ে আইছিলাম গ্রামটা ঘুরে দেখানোর জন্য, আমার আব্বার কি কি আসিল, এখন দেখা হয়ে গেছে, তাই চলে যাই।
দুলা ভাই আপনি থাকেন, এই গ্রামটা আপনার আমি হাড়ে হাড়ে পুরোটাই দেখাই দিব, আপনার ভালো লাগবো।
তাই নাকি?
হ্যাঁ
তোমার বোনে পুরা গ্রামের অর্ধেক দেখাইছে, এগুলো তোমাদের আগে ছিল, এখন তোমরা কাঙ্গাল। কাঙ্গাল হইলে কেউ পয়সা দেয় না রে কাঙ্গাল, বুঝছো বাঙ্গাল?
তোগুলা এই তোর ভাই বোনটি বই রয়েছে যে তুই কিছু আনলে এক লগে বইয়া ওরা খাইবো।
ও তুমি ওই যে কমলা আঙ্গুর ওই যে এগুলো আনলে না কেন তোমার ছোট ভাই বোনের জন্য? হ্যাঁ
সি সি আব্বা, তুমি এইগুলো আশা করছিলা তোমার জামাই কমলা, আপেল, মালটা এইগুলো নিয়ে আসবে? হ্যাঁ, এইগুলো খাবা, তোমার পেটে হজম হবে? কোনোদিনও খাইছো, চোখে দেখছো? সি সি, তোমার আক্কেল দেখা বাসি না, বুঝতে পারছো? আমি খুব ভালো করেই জানি তোমার পেটটা হচ্ছে গরিবিয়ান পেট, বুঝতে পারছো? এইগুলো তোমার পেটে হজম হইবে না। এই টাকা দাও তো কিছু,
নাও, তোমার মনে যা চায় তাই দাও।
এই নাও, রাখো রাখো। বুঝতে পারতাছি 500 টাকার নোট তো বিগত 5 বছরেও চোখে দেখো নাই। শোনো, তোমার জামাই খুশি হয়ে দিছে। কি করতাছো? এতগুলো টাকা তাকো দিলে তাহলে তো অজ্ঞান করবো, স্ট্রোক করবো। হ্যাঁ, বুঝে না। শোনো আব্বা, এই যে টাকা দেখতাছো না, এইগুলা তো তোমার জামাইয়ের কাছে কিছুই না, বুঝছো? এইগুলা সামান্য চা খাওয়ার জন্য সবসময় পকেটের মধ্যে থাকে।
আর এগুলো দুপুরে লাঞ্চ করবো না তুমি আর আমি শেরাটনে, এগুলো তো খরচ হয়ে যাবে।
এই শুনছো, এইগুলো টাকা দিয়ে, এইগুলো নাকি সামান্য টাকা, এইগুলো টাকা দিয়ে নাকি আমরা শেরাটনে লাঞ্চ করবো। আর মাশাল্লাহ ভালো এক জায়গায় আমার বিয়া হয়েছে, বুঝছো? কোটিপতি। তুমি তো আগে কোটিপতি ছিলে, কিন্তু আমার জামাই ইনস্ট্যান্ট কোটিপতি, বুঝতে পারছো?
আর তুমি সব সময় আমার ডাকবা না এই বাড়িতে, বুঝছো? আমার একটা স্ট্যাটাস আছে, আমি সব সময় এখানে সেখানে যাইতে পারি না, বুঝো না কে? হ্যাঁ,
আমার মূল্যবান সময় নষ্ট করবা?
আরে না, কি বলতেছো? তোমার মূল্যবান সময় নষ্ট করবো কে? তোমার 1 মিনিট সময়ের দাম লক্ষ টাকা।
চলো।
কইছিলাম কি মা, পায়ে না খুব ব্যথা পাইছি, যদি কটা ওষুধের টেহা দিতি।
ও, পায়ের ব্যথার অজুহাতে তুমি আমার কাছে টাকা চাইতেছো তাই না? হ্যাঁ, টাকার কি দরকার, ওষুধ খাওয়ার কি দরকার? শোনো, গরম পানি দিয়া ছ্যাঁক দিবা, এমনিতেই ভালো হয়ে যাইবে। যদি টাকা দেয়, তুমি যদি ওষুধ খাও অভ্যাস খারাপ হয়ে যাইবে তো, তখন সবসময় আমার ফোন দিবা, মা টাকা পাঠাই দে, টাকা পাঠাই দে, বুঝতে পারছো? তোমাগো এত টাকা আমি দিতে পারবো না, টাকা আছে বলেই তোমাকে পিছনে খরচ করতে হইবে তার কোনো মানে নাই।
শ্বশুর আব্বা পা কাইটা ফালাই দেন, ফালাইয়া তিন রাস্তার মুখে বসে দেন, বাড়ি লইয়া দেখবেন টাকা আর টাকা। এ আসো তো।
চলো।
দেখছস বেশি আশা ভালো না। তোরা মনে করছিলি তোর বোনের লগে মাংস পোলাও খাবি, ফল ফ্রুট খাবি, ওইটার আশা করিস না বাবা। এই 500 টাকা তো তোরা দুইজনে কিছু খাগা যা।
না না না, তুমি এই টাকা রাখো, এই টাকা দিয়ে তুমি ওষুধ কিনে নিয়ে আইবা।
চলো ঘরে চলো।
উফ, বাসায় আসলাম, শান্তি।
প্রচন্ড টায়ার্ড, বুঝতে পারছো? আজকে কিন্তু অনেক ঘুরেছি। আসো, এই তুমি যাও।
আপা আসসালামু আলাইকুম।
কি ব্যাপার তুমি
হ বাইরে আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন না?
তুমি এই বাড়িতে হঠাৎ করে কোনো কিছু বলা নাই কওয়া নাই?
না মানে আপা হয়েছে কি, আজকে কটা দিন ধরে আপনার ছোট বোনটা খুব অসুস্থ, তা আমার পাগলের মতন কদিন ধরে কইতাছে যে যাই আপার একটু ডাক দাও, দুলাবাড়ি দেহম আপারে দেহম, যদি আমি দুলাবাড়ির আপারে দেখি তাহলে আমার অসুখটা যেটা আছে না ওইটা ভালো হয়ে যাবে।
তা আমারে দেখার কি আছে? আমি কি ডাক্তার নাকি ওষুধ? আমাকে দেখলে কি রোগ ভালো হয়ে যাবে? আর তাছাড়া আমরা যেতে পারবো না, আমরা যে ব্যস্ত মানুষ।
না না সেই কথাটা তো আমি আপনার বোনটা বুঝাইছি, সে বুঝতেই চায় না। তাছাড়া আমি আজকে খেতে কাম করতেছিলাম, একজন খবর দেওয়া তাড়াহুড়া করে আমার বাইক নিয়েছে, কয় আপনার বোনকে আর অসুস্থ হয়ে গেছে গা। গেলাম, গিয়ে কইতেছে আজকে যেভাবে পারো আমার বোনটারে আর দুলাভাইটার একটু দেখতো, আমার বোনটারে আর দুলাভাইটার একটু আইনা দাও, আইনা দাও, আইনা দাও। আরে বাবা রে, গেলে তো আর হবে না, খেত খাবাইতে কাজ করছে, ওইভাবে আপনার বোনটারে দেখা পাগলের মতন দৌড়ে আইছে। এদিকে গাবের গন্ধটা আছে শরীরের মধ্যে আর কি।
তা এই পোশাকে চলে আসলেন? হ্যাঁ, একটু বাসায় যান, গোসল করেন, পারফিউম মারেন, শার্ট প্যান্ট পরেন, পরে আমার বাড়িতে আসেন। জানেন তো এটা কার বাড়ি?
পরিবেশটাও একটু মেনটেন করো না তোমরা, বুঝতে হবে যে কার বাড়ি আসতেছো। হ্যাঁ, বাড়িটা দেখছো? হ্যাঁ, রাজপ্রাসাদ। আর আমার হাজবেন্ডকে দেখতেছো? হ্যাঁ, এখনো কি সুন্দর শার্ট প্যান্ট, দেখো গা থেকে কত সুন্দর সুবাস বের হচ্ছে, বুঝছো? দামি পারফিউমের গন্ধ এটা। আর তুমি কিভাবে আসছো, গা থেকে গন্ধ বের হচ্ছে।
কাকে কি বুঝাও, সেগুলোর মর্ম বুঝবে?
দেখেন ভাইজান, আপা আমার গরিব মানুষ, কৃষক মানুষ, কৃষকের ঘরে পারফিউমের চিন্তা ভাবনা মাথায় আসে না।
হ্যাঁ বুঝতে পারছি, বুঝতে পারছি, তোমরা মাথা ভর্তি সরিষার তেল দেবা আর গলা দিয়ে পাউডার দিবা, এটাই তো তোমাদের কাজ, তাই না?
ওইটাই আমাকে পারফিউম, আর ওইটাই হচ্ছে আমাকে ঘরের বউ বেটিকে মেকআপের পাউডার বক্স।
খেদাও তো, তাড়াতাড়ি করার সময় নাই।
আমি খেদাচ্ছি, যাও। আমার হাজবেন্ডও যেতে পারবে না, আমিও যেতে পারবো না, কারণ অলরেডি অনেক টাইম ওয়েস্ট হয়ে গেছে। আমি কোথায় গেছিলাম জানো? আমার বাবার বাড়িতে। ওকে একটু দেখাই নিয়ে আসলাম যে আমার বাবার বাড়িতে কি আছে না না আছে। এমনিতে অনেক টাইম নষ্ট হয়ে গেছে, আর আমরা টাইম ওয়েস্ট করতে পারবো না।
আপা দুলা ভাই, যদি আপনারা না যান তাহলে আমার বোনটারে বাঁচাইতে পারবো না, ও মারা যাবে। দয়া করে আপনারা আমার লগে একটু চলেন, একটা নজর খালি দেখা চলে আসবেন, ও একটা নজর আপনাকে দেখুক, তারপর যদি মারা যায় তাতে কোনো আফসোস নাই আমার।
কি বলো কি, এত অসুস্থ মারাই যাবে?
হ্যাঁ
এই বলছিলাম আমার বোন নাকি মারাই যাবে, তাহলে একটা নজর দেখে আসি, তা না হলে আবার সারা জীবন বুঝো না এই গরিবরা আমাদেরকে দোষারোপ করবে।
উফ অসহ্য, চলো।
আচ্ছা ঠিক আছে, এই ড্রাইভার গাড়ি বের করো। আসো। শোনো, বেশিক্ষণ কিন্তু থাকতে পারবো না বলে দিলাম।
জি অসুবিধা না, আপনার যায়েন, যায়া একটু বইয়া।
হ্যাঁ দেখেই চলে আসবো।
এই হে হে, তুমি কই উঠো?
জি আমি না গেলে আপনি করে আপ্যায়ন করবে কেটা?
না, আমাদের সাথে তোমার যেতে হবে না। আর এই দামি গাড়িতে এই পোশাক নিয়ে পুরো গাড়িটা নষ্ট করে ফেলবে। এই এক কাজ করো, তুমি রিক্সা বা ভ্যান গাড়িতে আসো।
হ্যাঁ হ্যাঁ, আর তুমি গাড়িতে তো উঠতে পারবা না, কারণ গাড়ির কাজ সবকিছু বন্ধ থাকে। তোমার তো ওঠার অভ্যাস নেই, পরে গাড়িতে উঠে বমি করে দিবা, গাড়ির বাজে অবস্থা হবে। গাড়ির দাম কত জানো? হ্যাঁ, 40 লক্ষ টাকা। জীবনে চোখে দেখেছো? দেখোনি। সো গাড়িটা নষ্ট করার কোনো দরকার নেই। তুমি এক কাজ করো, ভ্যান আছে তো, ভ্যানে চলে যাও, এটাই ভালো হবে, বা হেঁটে তুমি চলে আসো। এই টাকা আছে?
না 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 না, টেকা আছে, টেকা আছে, টেকা নিয়ে টেনশন করবেন না।
20টা টাকা দিয়ে দাও না।
তাহলে এক কাজ করুন, তাহলে আপনার রাস্তা দিয়ে যান, আমি আইতাছি।
ইয়েস, এই তো বুদ্ধি আছে।
খাইছি, হেরা তো আমার আগে যাইব গা, আমার তো পিছিয়ে পিছিয়ে দেখতে। আচ্ছা ভাই যান।
হুম, কোথায় নিয়ে আসছে দেখছো?
আচ্ছা ফুল, এই যে দেখো তোমার বোন আর দুলা ভাই আসছে।
এরকম বাড়িতে মানুষ থাকে? কি করছে? আরে আপা, কি করলো? এই হাতের মধ্যে ময়লা, এই অবস্থা আমার জড়াই ধরছে, দেখছো? শাড়িটা নোংরা করে দিছে। শাড়িটা 40,000 টাকা দিয়ে নিচ্ছি।
আপা অনেকদিন পরে দেখছি তো তোরে, তাই আবেগ না কন্ট্রোল করতে পারা তোরে জড়াইয়া ধরছি, তুই কিছু মনে করিস না। হ্যাঁ
এই থামেন থামেন, উনি না অসুস্থ মারা যাবে, উনি তো পুরা সুস্থ, কথা বলতেছে ভালোভাবে।
এই তুই নাকি মইরা যাবি? হ্যাঁ, তোর জামাই আমার ডাইকা নিয়ে আসলো, তাহলে কই তুই তো দিব্যি সুস্থ আছোস।
না আপা,
আপা রাগ করিস না, বিষয়টা হয়েছে কি আমি ওরে মিথ্যা কথা বলে পাঠাইছি তোর কাছে, বুঝছস?
হ
কতদিন তোরে দেখি না, কত বিয়ের পর থেকে সেই যে গেছস তোর সাথে আর কোনো দেখা সাক্ষাৎ নাই, আমারে একটু দেখতেও আসস না, তাই বুদ্ধি কইরা মিথ্যা কথা কইরা তোরে আমি এই বাড়িতে নিয়ে আইছি।
হ আপা, এটা আমার শিখাই দিছে।
এই গর্ধব, তাকে দরকার তাকে একা আনতে, আমাকে আনলা কেন?
না দুলাভাই, ওই ঘটনা হয়েছে কি, আপনাকে দুইজন একসাথে দেখতে যাইতেছে এই পাগলের মতন। আজকে বেশ কয়েকটা দিন ধরে আমার পাগল বানালাইছে, এর লেগে আজকে সকালবেলা একটা নাটক বানাইতেছে, কইলে এই কথাটা গিয়ে কইবা দেখি আমার আপায় আমার এই কথা শোনার পরে সে আটকে থাকতে পারবো না, সে বাড়িতে থাকতে পারবো না, উইরা পড়বো।
এই চুপ করো তো, তুমি এইখানে আসো কেন? তুমি তো থাকবা এফবিসিতে, ওইখানে নাটক করবা, সিনেমা করবা। হ্যাঁ, তুমি তো ভালো দিব্যি নাটক করতে পারো। হ্যাঁ, চোখের মধ্যে পানি এনে বললা যে তোমার বউ নাকি অসুস্থ। হ্যাঁ, আমরা তো তাই বিশ্বাস করেছি। এই জন্যই মানুষ বলে গরিবদেরকে বিশ্বাস করতে হয় না, ওরা গরিব ছোট লোক হয়। হ্যাঁ, ছোট লোক জাত, নিচু জাত। এই তোদের বাড়িতে আসতে কত কষ্ট হয়েছে জানিস? হ্যাঁ, আর কষ্টের কথা নয় বাদই দিলাম, কত টাইম ওয়েস্ট হয়েছে। তোর দুলা ভাইয়ের প্রতি মিনিটের দাম হচ্ছে লাখ টাকা। হ্যাঁ, এই টাইমের মূল্য তো তোরা দিতে পারবি না।
আপা তুই কত চেঞ্জ হয়ে গেছিস। হ্যাঁ তুই নিজের বোন রে নিজের বোন জামাই রে কত কথা শোনাইয়া দিলি, বড় লোক হইলে বুঝি মানুষ এমন হয়। হ্যাঁ তুই আপন বোনের এত কথা শোনাইয়া দিলি, তাও দুলা ভাইয়ের সামনে।
আচ্ছা বাদ দাও না, আইসে তো অনেকদিন পরে, তুমি যে বিশেষ আয়োজনগুলো করছো না, আজকে ভাইজানরা থাকবে, খাওয়া দাওয়া করে তারপর যাবে।
হ্যাঁ আপা তুই যাই ক।
বিশেষ আয়োজনগুলো কি কি করেছেন?
হ্যাঁ, কি কি করছস?
আরে আপা আমি তোর সব থেকে পছন্দের খাবারগুলো আজকে আয়োজন করছি। শুটকি ভর্তা করছি, লইট্টা মাছ ভুনা করছি, তারপরে ওই যে বেগুন ভর্তা করছি, ঢেঁড়স ভর্তা করছি, পাতলা ডাল করছি আম দিয়ে, চুক্কা আম দিয়ে তুই খাইতে পছন্দ করস না? তারপর ছোট যে পুঁটি মাছ ভাজি করছি, বুঝছস?
আর
আজকে তুই কবজি ডুবাই আমার বাড়িতে খাবি।
পাঙ্গাস মাছটা, পাঙ্গাস মাছের কথা কেন
ও পাঙ্গাস মাছ রান্না করছি, ভাই যে একবারে ভুনা করছি।
আমার কইছে কি যে আপনি নাকি কাঁটাওয়ালা মাছ খাইতে পারেন না, সেই জন্য বড় দেখে গত মাসে একটা পাঙ্গাস মাছ দিলাম।
এই চুপ করো তো, এসব পাঙ্গাস মাছ আমরা খাই না, আমরা খাই বড় বড় বোয়াল মাছ, চিতল মাছ, যেগুলো দামি মাছ, চিংড়ি মাছ, বুঝতে পেরেছো? ইলিশ মাছ, গরুর মাংস, খাসির মাংস, আর এই যে কি বলে বেগুন, বেগুনে অ্যালার্জি, বুঝতে পেরেছিস? এই সমস্ত আজে বাজে অখাদ্য কুখাদ্য খাবার খেয়ে আমাদের পেট নষ্ট করতে চাই না, বুঝতে পেরেছিস? আর ছোটবেলার পছন্দ যে বড় হয়েও থাকবে তার কোনো মানে আছে বল?
আরে এখন তো সে আমার ঘরে, আপনার ঘরে নাই, ছোটবেলা নাই। এখন আমার ঘরে স্ট্যাটাসও অন্যরকম, কারণ আমরা সকালবেলায় যে ব্রেকফাস্টটা করি ওইটা শুনলে আপনাদের মাথা খারাপ হয়ে যাবে।
না
বুঝতে পারি নাই দুলা ভাই, আমার বোন যে আপনার ঘরে যাই এত পরিবর্তন হয়েছে, বড় লোকই ভাব নিছে, আপনাদের স্ট্যাটাসের সাথে সে মিলে গেছে, আসলে বুঝতে পারি নাই। আচ্ছা আপা, তাহলে তুই ক, তোদের জন্য আমরা কি রান্না করবো? আমাগো সাধ্য মতো আমরা রান্না করার চেষ্টা করতেছি।
কিচ্ছু রাঁধতে হবে না, আমরা টাইম নাই, আমরা এক্ষুনি চলে যাবো। এই চলো তো।
হ্যাঁ চলো।
আপা, এতদিন পর আইসা তুই আমার বাড়িতে না খাইয়ে চলে যাবি?
তো এই সমস্ত খাবার খেয়ে কি অসুস্থ হয়ে যাব? আর তোদের এই সমস্ত খাবার আমার হাজবেন্ড খায় না, বুঝতে পেরেছিস? আর এরকম নাটক করে আমাদেরকে ডাকবি না, গরিব ছোট লোক কোথাকার। এই চলো।
কি কি বুঝলাম, এত কষ্ট কইরা সে ফজরের ওয়াক্তে নামাজ পড়া যে রান্না বান্না শুরু করছো, আমার বড় বোনটা নিয়ে আসো, সেগুলা পছন্দ করছে। এখন দেখছো তো সেগুলার ইজ্জত রাখছে সে, তোমার ইজ্জত রাখে নাই, আমার ইজ্জত রাখে নাই। তারা কত রকমের ছোট লোক হইতে পারে, তার বাড়িতে গেছে আমি সেই ফজরের পর পর তাকে দাওয়াত দিতে গিয়ে দে বাড়িতে নাই, হ্যাঁ গো আইসে গাড়িতে উঠাইবো, সে জায়গায় গাড়িতে উঠা নাই, ঘামের গন্ধ, আমার পুরা রাস্তায় দৌড়াই দৌড়াই আনছে। এইটা হচ্ছে তোমার বোন আর বোনের জামাই। আর কোনোদিন ডাকবি করে এই ছোট লোক ওরা, আমরা না, আমরা মন বড়, আমরা গরিব হইতে পারি, আমরা মানুষ।
আমি কি করবো কও তো? আমার বোন যে এত পরিবর্তন হয়েছে আমি কি জানি? হ্যাঁ, কত কষ্ট করে বোনের জন্য রান্না করলাম, আমার বোন আমার কষ্টটাই বুঝলো না, আমারে কেমনে চটাং চটাং বড় বড় কথা কয়ে চলে গেল। অথচ এই বোন দেখো, সে ছোট থেকে আমারে কোলে পিঠে করে মানুষ করছে। হ্যাঁ, আমি না খাইলে আমার বোন খাইতো না, আর সেই বোন বড়লোক বাড়িতে বিয়ে হয়ে কত পরিবর্তন হয়ে গেছে। যাজ্ঞা, ওর কপাল নিয়ে ও ভালো আছে, এটাই আমাকে শান্তি, বুঝছো?
হ্যাঁ না না, আমি কষ্ট পাই নাই, এগুলো বাদ দাও, এগুলো মাথার থেকে উঠে হালাও, তুমি ঠিক আছো, আমার সংসার ঠিক, আর পৃথিবীর কোনো কিছু দরকার না।
তুমি রাগ করো না। হ্যাঁ,
যাও, আর জুমার নামাজের পর ইমাম সাহেবের দাওয়াত দেওয়া, আমাকে বাড়িতে খাওয়ামো, উনি খাইলেই আমাকে সোয়াব হইব।
তুমি এক কাম করো, তুমি ঘরে যাও, আমি হাতের কাজ কটা শেষ করে তোমার খাবার দিতেছি।
আচ্ছা যাও যাও।
কই গেল? হ্যাঁ, এই তোমার সাহস কত বড়? হ্যাঁ, ডাইনিং টেবিলে তুমি খাসির মাংস, রুই মাছের মাথা সব এলো পাতারি ফালাই দিয়েছো, এত দামি দামি খাবার কেন নষ্ট করছো? ওই
কি করব, এই সমস্ত খাবার তো খেতে পারি না। আমার না ছোট মাছ চচ্চড়ি, কচুর শাক, কলই শাক, তারপরে টমেটো ভর্তা, এইগুলো দিয়ে ভাত খাইতে খুব ইচ্ছা করতেছে। এই সমস্ত বড় বড় মাছ মাংস এগুলো আমার খাইতে ইচ্ছা করে না, কেমন যেন বমি আসে।
বাহ বাহ বাহ, যাতে যাতে রে টানে আসলে এত ফকির মাইয়া, আবার ওই জায়গায় চলে গেছো। হ্যাঁ, কলই শাক, শুটকির ভর্তা, পুঁটি মাছ, এগুলো তোমার ভাল লাগে? বড় বড় খাবার এনে দিছি, বড় বড় মাছ, রুই মাছ, খাসির মাংস, হ্যাঁ এগুলো ভাল লাগে না?
দেখো, আমি তো এখন প্রেগনেন্ট, আর প্রেগনেন্ট হইলে তো মানুষের অনেক কিছুই খাইতে মন চায়, তাই বইলা তুমি এত বড় একটা আমার কথা শুনাইলা। হ্যাঁ, ফকিন্নি ঠিক আছে, এক সময় ফকিন্নি ছিলাম, কিন্তু তোমাকে বিয়ে করে তো আমি সবকিছু পরিবর্তন করে ফেলছি। এখন আমি গর্ভবতী, আমার তো অনেক কিছু খাইতে মন চাইতেই পারে।
না, তোমার দিয়ে তো দেখতেছি আমার এখনো চলবে না। তুমি আমার খেজমত হাড়া সব ছাইড়ে দিছো, তোমার দিয়ে তো আমার সংসার করা মনে চলবে না। হ্যাঁ, আমার অন্যদিকে রাস্তা দেখতে হবে মনে হয়।
অন্যদিকে রাস্তা দেখতে হবে মানে?
বুঝো না তুমি কচি খোকা, যদি ঘরের স্ত্রী মানে বেকার হয়ে যায়, অচল হয়ে যায়, তখন স্বামী আরেকটা বিবাহ করে।
ছি ছি, তুমি এ সমস্ত কি কথাবার্তা বলতেছো? তোমার টাকা আছে বলে তুমি যা ইচ্ছা তাই করবা? হ্যাঁ, আর একটা বিয়ে করবে মানে? আমি তোমার বউ আছি না? আর তোমার বাচ্চা আমার পেটে, এই অবস্থায় আমি অসুস্থ, আমি তোমার খেজমত নাই করতে পারি। এখন আমার পিছনেই একটা মানুষ দরকার আমার খেজমত করার জন্য। আমার কোনো কিছু করতে ভালো লাগে না, আমার অসুস্থ, আমার 8 মাস হয়ে গেছে, আর 1 মাস পরে আমার ডেলিভারি হবে। এই সময় তুমি এই সমস্ত কথা বললো না তো, আমার মনে আঘাত দিও না।
তোমার এগুলো আমার সহ্য হইতেছে না, আমি অশান্তিতে আছি। আমাকে কি করবা করো, তোমাকে আমার এক ফোঁটা দেখতে ইচ্ছে করে না, ভালো লাগে না, তোমার দিকে তাকাইতে ইচ্ছে করে না। বমি করছো, ছি ছি ছি। যাও ফ্রেশ হয়ে আসো, আমার খাবার দাও, আর রুমের যে অগোছানো আছে ওগুলা গোছাও, রুমগুলো পরিষ্কার করো, ভালোভাবে কাজ কাম করো, এভাবে বসে থাকলে হবে না, ঠিক আছে? যাও তাড়াতাড়ি আসো।
এই জন্যই মানুষ বলে টাকাওয়ালারা সবকিছুই করতে পারে, তাদের কোনো কিছুতেই আটকায় না। আর তো পারতাছি না, এত অস্থির অস্থির লাগে, শরীরটা এত অসুস্থ লাগে। আল্লাহ রে, কি করবো, এইভাবে তো আর পারতাছি না, কোনো কাজ করতেই ভাল লাগে না। আমার স্বামী যা শুনাইলো, আমি যদি তার খেজমত না করতে পারি তাহলে সে নাকি আর একটা বিয়ে করব, আর সে যদি আর একটা বিয়ে করে তাহলে আমার কি অবস্থা হবে? না না, এখন আমি কি করবো? উফ আল্লাহ, তুমি একটু আমার শক্তি দাও। আমার লাগতেছে কি?
আপা সুস্থ দেখে না।
আপুর মধ্যে তো লাগতেছে। আপু, আপু তুমি এনে কি করো?
আপু আপু
এই যে পড়ে আছো কেন? তোমার কি হয়েছে আপু?
আপু কথা কও, কি হয়েছে?
আপু
তাকে বাড়িতে নিয়ে যাই।
মারে তোরা কি লে আইসত ক, তোর তো সংসার ধর্ম আছে, আর আমার দেহের মতো আফসানা আছে, তাইসন আছে, তোর বড় বোনটাও আইছিল সেদিন গা, আইয়া গেছে গা। তোরা জাগা।
এটা কোনো কথা কইতেছ আব্বা তুমি? হ্যাঁ, তোমারে আমি দেখতে আমু না? আমি যদি তোমারে দেখতে না আসি তাহলে তোমারে কে দেখতে আসবো? হ্যাঁ, বড় আপা তো তোমার খোঁজ খবরও রাখে না, আর পড়ে এলো তাইসন আর আফসানা, ওরা তো ছোট মানুষ, ওরা তোমার কি সেবা যত্ন করব? তাই আমি আইছি কয়দিন তোমার কাছে থাকতে, তোমারে সুস্থ করবো, তারপরে আমি সংসারে ফিরে যাবো, বুঝছো?
আমি অনেক ভালো আছি রে মা, তোরা যদি এনে থাকস তখন সংসার আবার উল্টা পাল্টা হয়ে যাবো গা।
না বা, আমাকে সংসারে কিচ্ছু হবে না, এ নিয়ে আপনি মাথায় নিয়েন না। আমার সংসার কি হইলো না হইলো এটা আপনার মাথায় নেবেন কেন? ওইটা তো আমাকে দায়িত্ব, ওইটা আমি আরেকজনকে বুঝাই দিয়েছি। আপনাদের সুস্থ কইরা আপনার দাঁড় করাইয়া তারপর আমরা বাড়িতে যাবো।
হ্যাঁ, তাছাড়া আমি বাড়িতে না থাকলেই বা কি, তোমার জামাই যাইবো কাজ কাম দেখা আবার বিকালে চলে আইবো,
হ্যাঁ
তোরা যাইছস তোকে কি খাওয়ামু কি করবো, আমারও কামাই রুজি নাই, কি যে করি।
আব্বা আমি আছি না, আপনার মায়ের জামাই মানে কি? মায়ের জামাই শুধু আমি আপনার ছেলের মতন মনে করেন। বাজার সাদায় যেটা যেটা আগে আমি তো আছি, আমি সব কিছু করবো।
বুঝছো? তুমি কিন্তু আর কোনো টেনশন করো না।
কিন্তু তোরা আবার তো কোনো খোঁজ পাইতাছি না এখনো। অগরে পাঠাইছি যে ওই কেমন আছে একটু দেখাইবার লাগে, পোলা হানিও নাইতাছে নাকি।
আফার খোঁজ
ওই যে বড় লোক মানুষ না, বড় লোকের বাড়িতে পাঠাইছেন, দেখেন গিয়া উল্টা সিধা কথাবার্তা বইলা অপমান অপদস্থ কইরা ওই দুইটা বাচ্চারে বোধহয় বাড়ি থেকে খেতে দিছে। মনের দুঃখ হয়তো কোথাও গিয়ে বইয়া রইছে।
দূর, উল্টা পাল্টা কথা কইও না। আর আব্বা, তোমারে আমি কত কইরা কইছি আপার বাড়িতে অগো দুইজনে তুমি পাঠাইবা না, ওরা যা নাই তো তাই কইরা অগরে বাড়ি থেকে বের করে দিব। আর তোমারও কোনো লজ্জা শরম হয় না, বুঝছো? কত কইরা কইছি অগো দুইজনে ওদের বাড়িতে পাঠাইবা না। এখন এত কথা কয়ে না, ঘরে চলো, তোমারে ঘরে নিয়ে যাই, ওঠো।
হ্যাঁ
শোন
চলো তোমার
কি রে মা, ওর মেয়ে কি হয়েছে তোর মা?
আপা
তুমি কইছিলে না আপারে দেখতে যাইতাম, তখন দিয়ে আপা অসুস্থ হয়ে পড়ে গেছে।
হ্যাঁ কস কি, কি হয়েছে রে উর্মি? কথা ক মা, কি হয়েছে তোর?
আব্বা, আমি মনে হয় বাঁচবো না, আমি মনে হয় মইরা যাবো, আমার খুব কষ্ট হইতাছে।
হ্যাঁ না মা,
তোর কষ্ট হইতাছে কে? তোর তো বিলাসিতা বাড়ি, স্বামী ভালো, টাকা পয়সা আছে, তোর কষ্ট হইব কে? তোর বাড়িতে 8-10টা কাজের লোক আছে,
দাসী বান্দির অভাব নাই, সেবা যত্ন করার লোকেরও তো অভাব নাই। এত বড় একটা গাড়ি, 40 লক্ষ টাকার গাড়ি, 300 কোটি টাকার বাড়ি, তো সেই বাড়িতে তো দাসী বান্দির অভাব থাকার কথা না।
তোর পায়ের কাছে বইরা থাকবো 8-10টা নার্স ডাক্তার, তুই আমাকে ওই ভাঙ্গা বাড়িতে আইছস কে?
তোরা থাম, দেহস নয় অসুস্থ, ওগুলা বাদ দে না, আগে ওরে জিগাও কেমন আছে।
ওই খুব ভালো আছে আব্বা, ওরে তুমি দেখা বুঝো না, আর ওর কথাই তুমি জানো না। ও অনেক ভালো আছে দেখে তো আমাকে কোনো খোঁজ খবর নেয় না, আমাকে পরিচয় দিবার চায় না, আমাকে অপমান করে, অপদস্থ করে।
এই সমস্ত কথা আর কইস না বোন, আমি সত্যি অনেক কষ্টে আছি।
হ্যাঁ, আমি ভালো ছিলাম। যখন আমি সুস্থ ছিলাম তখন আমার স্বামী আমার পিছনে 8-10 জন কাজের লোক লাগাইয়ে রাখছে। তখন আমি ভাবছি আমার আর কাউরে লাগবে না। কিন্তু যখন থেকে আমি অসুস্থ হয়েছি, আমার পেটে বাচ্চা আসলো, তখন থেকে আমার অযত্ন শুরু হইলো। আমার স্বামী সবসময় আমার সঙ্গে খারাপ ব্যবহার করে। জানোস বোন, যখন আমি তো করে কইছি আমি ওই সমস্ত গরিবিয়ান খাবার খাই না, কিন্তু প্রেগনেন্ট হওয়ার পর থেকে আমার কেন যেন শাক খাইতে মন চায়, কচুর শাক খাইতে মন চায়, আমার ছোট মাছ খাইতে মন চায়, শুটকি ভর্তা খাইতে মন চায়। কিন্তু আমার স্বামী কয় এই সমস্ত খাবার আমারে খাইতে দিব না, আমার নাকি বড় বড় মাছ খাইতে হইব, মাংস খাইতে হইব। কিন্তু আমিও তো একটা মানুষ নাকি, আমার তো ওই সমস্ত খাবার খাইতে ইচ্ছা করে না। এইটা আমি তা করে বুঝাইতে পারি না। তাই আমার মনে হয় আমি মনে হয় না খায়া না খায়া মইরাই যাবো, কারণ পেটে বাচ্চা আসার পর থেকে আমি কোনো কিছু খাইতে পারি না। না খায়া না খায়া আমি আর অসুস্থ হয়ে পড়তাছি। আজকে তো অজ্ঞান হয়েই পড়ছি। ওরা যদি না চাইতো তাইলে মনে হয় আমি ওইখানে পয়লা মইরাই থাকতাম।
মারে তোর আর ওই জায়গায় যাওয়া লাগবো না, তোর ওষুধপাতি যা লাগে হ্যাঁ আমি দেবো, তুই আমাকে বাড়িতে থাক, কোনো দিকে আর যাস না। দরকার হলে বাড়ি বিটা বেসে তোর ডেলিভারি করাবো।
আপনি কেন করাবেন? আমি আছি না। আপনি মায়া জামাই, হইতে পারি আমরা গরিব, কিন্তু একেবারে যে নাই তাও না, আমারও কিছু আছে। দরকার লাগলে আপা আপনার যাবতীয় যা খরচা লাগে হসপিটাল থেকে শুরু করে ডাক্তার থেকে শুরু করে আমি আপনি করব।
আর শোন, তোর আজকে থেকে যা যা খাইতে মন চাইবো তুই আমার কাছে কবি, আমি নিজের হাতে রান্না করে তোরে খাওয়াই দেবো। তুই পাষাণ হইতে পারস, আমি তো আর তোর মতো না, বুঝছস?
আপু, এই বাড়িতে তোমার কোনো কাজকর্ম করতে হইব না, তোমার যা যা লাগবো সবসময় তুমি আমারে কইবা, আমি তোমার সব কাম করে দিব আপু।
হ্যাঁ হ্যাঁ, আমরা সবাই তোর পাশে থাকবো, আর আমি বিলের থেকে ছোট ছোট মাছ মেরে আনবো।
কিরে তুই না কস তোর পাশে কেউ নাই? দেখ এনে সবাই আছে তোর পাশে।
হ আব্বা, তুমি ঠিক কথাই কইছো। আমার এত ভালো একটা পরিবার আছে, কিন্তু দেখো আমার কাছে যখন টাকা ছিল তখন আমি কত অহংকারী হয়ে গেছি। কিন্তু আমি এইটাই ভুলে গেছি যে মেয়েদের পাশে সব সময় তার পরিবার, তার বাপ মা ভাই বোন সবার দরকার হয়। এই যে বিপদের সময় তোমরাই কিন্তু আমার পাশে আছো, তোমরাই আমার আপনজন।
আচ্ছা আপু, এবার ঘরে চলো।
হ্যাঁ, ঘরে নে চল।
আপনি আস্তে আস্তে।